আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে কিভাবে পট্টি সহকারে প্লাজো কাটিং করা যায়। এখানে প্রথমে লম্বা অনুযায়ী মাপটা দিয়ে নিতে হবে। আমি যার জন্য তৈরি করছি তার সালোয়ারের লম্বা ছিল সাড়ে আটত্রিশ, আমি সেই অনুযায়ী লম্বার মাপটা দিয়ে নিয়েছি। সালোয়ারের মুহুরি দিয়েছি সাড়ে এগারো, যেহেতু এটা প্লাজো সেজন্য সালোয়ারের মুহুরি যার যার পছন্দ মতোই দিতে পারবে। আমি কিন্তু রাবারের ঘরের জন্য উপরে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা বোল্টে রেখে তারপরে হাইয়ের মাপটা নিয়েছি। এই যে এখান থেকে উপর থেকে রাবারের ঘরের কাপড় বাদে সতেরো ইঞ্চি নিয়েছি। আর একটি কথা হচ্ছে, যদি তোমরা সালোয়ারে পট্টি লাগাতে চাও তাহলে সব সময় দেড় থেকে দুই ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিবে, কারণ পট্টি লাগানোর পরে হাইটা কিন্তু কমে যায়। আর সালোয়ারের হাইটা ছিল পনেরো, সেজন্য আমি সতেরো অনুযায়ী মাপটা দিয়ে নিয়েছি। এখন সালোয়ারের পায়ের সাইডটাতে মার্জিন করে কেটে নিব। মনোযোগ দিয়ে দেখলে কিন্তু সবই পারা যায়, সেজন্য সব কিছুতেই মনোযোগ দিয়ে দেখতে হয় যদি শেখার ইচ্ছা থাকে। আমি কিন্তু খুবই সহজ নিয়মে দেখিয়েছি, যারা কখনো কাপড় কাটায় তারাও ইনশাল্লাহ পারবে। এই যে এখন আমি কেটে নিচ্ছি সমান করে। আমি সালোয়ারের মুহুরিতে চিকন করে বর্ডার ভাঙবো, সেজন্য আমি একদম চিকন করেই কেটে নিয়েছি। আর যেই কাপড়টুকু বেশি আছে ওটা দিয়ে আমি পট্টির কাপড়টা বের করে নিব। আস্তে আস্তে কেটে নিচ্ছি। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবা। যে আমার কেটে নেওয়া শেষ। যখন কাপড় কেটে নিবা সেই মার্ক অনুযায়ী একটু একটু সাইড দিয়ে কেটে নিবা, তাহলে সেলাইয়ের ক্ষেত্রে খুবই সুবিধা হয়। যেহেতু আমি এখানে পট্টি লাগাবো সেজন্য আমি নিচে একটু মার্ক করে নিচ্ছি।
উপরে যে রাবাটের ঘরের জন্য আমি এক্সট্রা কাপড় রেখেছিলাম, সেই কাপড়টা কিন্তু একসাথে জয়েন্ট লাগানো ছিল। যেহেতু কাপড়টা চার পাটে ভাঁজ করা আছে, সেজন্য আমি কাপড়টা কেটে নিয়েছি। এই যে নিচেও মুহুরির জন্য আমি একটুখানি মার্ক করে কেটে নিয়েছি। সালোয়ার কাটা শেষ, এখন পট্টিটা কাটলেই সম্পূর্ণ সালোয়ারের কাটা শেষ হয়ে যাবে। নিচের যে কাপড়টুকু আমি বেশি রেখেছিলাম সেই কাপড় থেকেই আমি এখন পট্টিটা তৈরি করে দেখাবো। পট্টি কিন্তু বিভিন্ন ধরনেরই দেয়া যায়। এই যে আমি এখান থেকে নয় ইঞ্চি পর্যন্ত নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নিতে পারবা, বাড়িয়ে কমিয়ে। এইভাবে কাটলেই কিন্তু পট্টির কাপড়টা কাটা শেষ।